ভিউয়ার্স, এই হচ্ছে আজকের আমাদের স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটা হচ্ছে। আজকের কোয়ালিটির কাটিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 100% পরিপক্ক কাটিং। এই যে 100% এগুলো আজকে কাটা হচ্ছে। এই যে দেখুন, এই যে কত সুন্দর, এই যে একদম 100%। এই যে আজকের কাটিং কোয়ালিটি এরকম। এই যে এখন অনলাইনে বেশিরভাগই দেখলাম আমি কাঁচা কাটিং বিক্রি করছে, অনেক অপরিপক্ক কাটিং, সঠিক বয়স হয় নাই। তো যারা অনলাইনে একটু কম মূল্যে নেওয়ার জন্য ঘোরাঘুরি করছেন, আমি কিন্তু দেখতে পাচ্ছি বেশিরভাগ তারাই ধরা খাচ্ছেন। কারণ উত্তরবঙ্গে অনেক চিটার বাটপার বের হয়েছে, মানুষকে ধোকা দিচ্ছে। অনেকগুলো লিঙ্ক আমার হাতে এসে পৌঁছাইছে। তো যারা কাটিং সংগ্রহ করবেন অবশ্যই আগে ভালো করে ভিডিও কলে দেখে নেবেন অথবা বিস্তারিত জানবেন, পুরাতন আইডি কিনা অথবা নতুন আইডি, তার আইডিটা কতদিন যাবৎ ব্যবহার হচ্ছে, এগুলো খেয়াল করে কাটিং সংগ্রহ করবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের আজকের কাটিং কোয়ালিটি, একদম 100% কোয়ালিটি। এই যে দেখুন আদার মতন হয়ে গেছে। এই যে অনেকগুলো গিরা, 1 2 3 4 5 6 7 8, এটা দিয়ে 9। এটা কিন্তু দুপাশেই গিরা চোখ। এই যে দেখুন, দেখা যাচ্ছে কাটিং ছোট, কিন্তু গিরা অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8। এগুলোর গিরার কাছে কিন্তু এই চোখগুলো আছে, এই যে চোখ, প্রত্যেক গিরা এ পাশে এবং এ পাশে দুপাশেই চোখ থাকে। তো ভিউয়ার্স, এইরকম হাই কোয়ালিটি কাটিং যারা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন, আর প্রতারক থেকে অবশ্যই সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।